গরুটা শখের বছর 2,60,000 দাম চাওয়া যায়, কিন্তু ও সমস্ত না, 1,45,000 টাকা দাম নেব, একই দাম।
1,45,000।
জি
সর্বশেষ গাভীতে আকর্ষণের দাম থাকে, এটা নিলে আমার জন্য একদম রাখছেন কেমন?
জি, দেন আপনি জন্য 5,000 কম দেন, 40 40।
1,40,000। 5,000 করে তো আমি কমাই দিই, তাহলে 1,35,000। জমজ বাচ্চা সহ গাভী,
1,35,000 দিলে কত তো লাভ হচ্ছে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। জমজ বাচ্চা সহ গাভী এই দামে তো কোথাও পাবে না।
সারা বাংলাদেশ সারা এক মাস আমি দর্শককে আমি দিলাম, সারা এক মাস ভিডিও খুঁজবে কোনো দর্শক যদি আপনি বললে 1,35,000 দিলেন, কিন্তু অন্য অন্য লোক যদি 1,35,000 দেয়, তো আমি দুইটি বাছুর একটা গাভি ফিরিয়ে দিয়ে দেবো। কোনো লোক
আমার দুধ দরকার নাই, বাচ্চা যদি 20 20 40 হাজার হয় সেক্ষেত্রে তো গাভীর দাম পড়ে থাকে মাত্র 95,000 টাকা। সব মিলে জমজ বাচ্চা সহ গাভী পাচ্ছে 1,35,000-এ, এই দামে কোথাও মিলাতে পারবেন।
কোথাও ইনশাল্লাহ দেবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 আগস্ট 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো একদম রমরমা চলতেছে।
আজকের ব্যবসার কথা আর কিছু বলার না। আজকের যে কালেকশন, একটা গাভীর সাথে দুইটা বাচ্চা আছে, যমক বাচ্চা
জি জি, জমজ বাচ্চা সহ গাভীও আছে আজকে।
আজকে মিলে দিয়েছে। আর আজকের গরু যে কয়টাই গরু দেখা, বাচ্চাগুলো আমার দর্শকের একটু মন আজকে মন পুরাই যেন দেখে, এটাই দর্শকের উপর আমার দাবি।
জি, মানে গাভী যেগুলো থাকবে গাভীর থেকেও বাচ্চা ভালো মানের হবে।
বাচ্চা প্রত্যেকটা বাচ্চা দুইটা বাচ্চা থাকবে, সাইওয়াল বাচ্চা যেটা যমক বাচ্চা করলে।
জি,
আর যে গাভী দেখাবো চারটে চারটে করলে বাহামা বাচ্চা থাকবে,
60টি গাভীর সঙ্গে থাকবে একদম ব্রাহ্মা বাচ্চা, বড় বড় বাচ্চা।
বড় বাচ্চা
একটি গাভী আছে, একটি গাভীর সঙ্গে আছে আবার যমজ বাচ্চা।
যমক বাচ্চা আছে।
কি কি জাতের গাভী থাকবে?
আজকে গাভী থাকবে জার্সি থাকবে, সাইওয়ালও থাকবে।
জার্সি এবং শাহিওয়াল অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। নতুন করে কালেকশন হয়েছে 5 পিস।
জি, আর 5টি গরু দেখাবো, কিন্তু দর্শক ভাইদের উদ্দেশ্য বলছি, দর্শক ভাই কিছু মন্তব্য করবেন না।
জি জি
আজকে 3টে গাভীর দাম রাখবো হাইটে, মেলা টাকার গরু, কিন্তু আজকে দাম দেবো না।
জি জি জি
যার যদি 3টে গাভী আমার একজনের কাছে বেচার খুব শখ, যদি আল্লাহ পাক কবুল করে,
জি, একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ একসঙ্গে নিলে খুবই সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
জি
কিন্তু 3টে গাভী আমি দাম দেবো না, হাইটের দাম রাখবো
জি, যারা নিতে চাচ্ছে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ। আমি কখনো হাইটে গরু রাখি না, এই আজকে 3টে গাভী আমি হাইটে দাম রাখবো
জি জি, তাহলে চলুন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা হলে ইন্ডিয়ান একটা জার্সি গাভী,
গাভীর জাতমান হবে জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
Indian jersey, দাঁত বাদ 2টা।
দাঁত বয়স 2 দাঁত।
জি,
আছে কি অবস্থায়?
কি অবস্থা আছে আমাকে একটু দর্শককে দেখান।
2 দাঁত। বাচ্চা দিছে তো?
বাচ্চা দেখেন, বাচ্চাটার দিকে একটু দর্শককে একটু দেখান। বাচ্চা বাহামা খালি আমরা বলি, লোকেও বাহামা বলে যে এইটা বাহামা, তাই ওই এইটা অমুক সমুক ওই, কিন্তু আজকে বাহামা বাচ্চা কি জিনিস একটু দর্শককে দেখান।
জি জি, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চা একটা কোয়ালিটি ফুল জিনিস,
1000 বাচ্চার ভিতরে আমাকে এক পিস বাচ্চা এরকমের হয় না ইনশাল্লাহ।
যেমন কালার তেমন নাভি কম্বল চোট। এখনই বডি গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন আজকে 1 মাস 5 থেকে 7 দিন হবে।
1 মাস 5 থেকে 7 দিন।
জি,
মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। গাভীর থেকে দুধ পাওয়া যাবে কি?
দুধ ইনশাল্লাহ যে কোনো দর্শক ভাই আমার কাছে আসবে, আমি 10 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
শুধু সকালে একটা নেয় না দুই বেলা মিলে?
একটা এটা সারাদিনে বাচ্চাটারই দুধ লাগে 7 থেকে 8 লিটার।
শুধু সকালে একটা নে দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার, বাদ বাকিটুকু খাবে বাচ্চা।
জি
সব মিলে গায়ে বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট, তো আপনার গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই পিট পিট 3টা গাভী যে কোনো দর্শক ভাই নামে একজনের কাছে আমার বেচার খুব শখ, যদি কোনো দর্শক ভাই যদি আমি একজনের কাছে আল্লাহ পাক বিক্রি করতে দেয়, একদম একদম শর্ট সাইড রেটে বিক্রি করবো ইনশাল্লাহ।
জি জি, একদম সস্তা দাম থাকবে তো।
জি
1 থেকে 3 পর্যন্ত যে 3টা গাভী দেখানো হবে আজকে, এই 3টা গাভীর দাম বলা থাকবে না। আপনারা যারা নিতে চাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন বা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। মার্শাল্লাহ একদম দেখার মতো দুইটাই গাভী যেমন বাচ্চাও ঠিক তেমনই, কালারটা আসছে দুইটার একদম লাল কালার।
জি,
কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা এটা?
গাভী হইল অরিজিনাল একটা সিন্ধি শাহিওয়াল গাভী।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি, গাভীর দাঁত বাস 4টা।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত।
জি, বাচ্চাদের সেটা সেকেন্ড হইতে পারে, প্রথম হইতে পারে, ইন্ডিয়ান কালেকশন করো, আমি সঠিক বলতে পারছি না।
বাচ্চা যে দিছে কয় নাম্বার এটা? 4 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম বা সেকেন্ড টাইম। আপনাদের কাছে যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিতে পারবেন। তা বাচ্চা তো একদম গাভীর সমান সমান হয়ে গেছে।
জি, বাচ্চার বয়স 4.5 মাস থেকে 5 মাস।
বাচ্চার বয়স কেমন? 4.5 থেকে 5 মাস।
5 মাস বাচ্চা গাভী কিন্তু আর প্রেগনেন্ট আছে, আমি চেক দিয়ে দেবো।
গাভী আবার প্রেগনেন্ট, কত দিনের
জি, 3 মাসের গাব আছে, আমি চেক দিয়ে দেবো
প্রেগনেন্ট আছে? আবার 3 মাস প্রেগনেন্টের গ্যারান্টি আছে। আপনারা চাইলে এই খামার এসে চেক করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাহামা বকনা বাচ্চা কিনে সেটা আমার দর্শককে দেখান।
গাভীর থেকে দুধ পাওয়া যাবে
গাভীর থেকে দুধ এখন 7 থেকে 8 লিটার দুধ পাবে।
7 থেকে 8 লিটার।
জি জি ইনশাল্লাহ।
এই দুধেরই তো গ্যারান্টি থাকবে। মূলত যেগুলো দেখবে আজকে বাচ্চাগুলো মাশাআল্লাহ একদম দেখার মতো।
বাচ্চাগুলো পাবনা জেলায় অনেক লোক ভিডিও করে, আমরাও করি, কিরম বাচ্চা কোনো লোক দেখাইতে পারছে কিনা সেটা আমার জানা মতে নাই।
জি জি
আজকে গাভী বাচ্চা নাভি কম্বলে সর্বসমান কিনা, প্রত্যেকটা বাহামা বাচ্চা কিনা সেটা আমার দর্শককে দেখাবে।
জি, সঠিক জাতমান ধরে তারপরে কালেকশন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন
এই তিনটে গাভী দাম চাচ্ছি না, পিট পিট তিনটে গাভী দেখাবো, আমার সাথে দর্শক ফোনে যোগাযোগ করে নেবে।
জি 1 থেকে 3 পর্যন্ত এই 3টা গাভীর আজকে দাম বলা থাকবে না।
জি
আপনারা যারা নেবেন নাম্বার দেওয়া আছে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবেন।
নিতে পারবে
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম সাদা কালার। এটা কি জাতমান?
এই গাভীটা জাতমান কিছু আমার বলার নাই, দর্শক দেখলে আলহামদুলিল্লাহ চিনবে কি জাতের করে, এই সব দর্শক কিন্তু দেখাইতে পারে নাই।
জি
আর এত বড় গাভী পাবনা জেলায় আসছে কিনা সেটা আমার জানা মতে নাই।
জি,
আর বাচ্চাটার দিক তাকান, 100-100 একটা বাচ্চা।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত বাই 2টা।
2 দাঁত।
জি, বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে, দেখেন অরিজিনাল কিনে অরিজিনাল বাহামা বাচ্চা কিনা সেটা আমার দর্শককে দেখাই দেন।
বাচ্চা দিছে কয় নাম্বার? বাচ্চা দিছে প্রথম টাইম। মাশাআল্লাহ, 3টা যে গাভী দেখালাম, 3টার সঙ্গে যে বাচ্চাগুলো একদম দেখার মতো।
জি, বাচ্চা
বডি কোয়ালিটি, গ্রোথ, নাভি, কম্বল চোট এবং কালারফুল, চার সাইডে একদম অল স্কোয়ার।
অল স্কোয়ার আছে। আর গাভীর থেকে বাচ্চার দিক যদি তাকাইলে মনটা ভরে যাচ্ছে ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স সেটা ধরেন তাও 2 মাস পার হয়েছে।
2 মাস প্লাস। মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি
গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ ইনশাল্লাহ পাবে।
কেমন পাওয়া যাবে?
দুধ এখন 5 থেকে 6 কেজি দুধ পাবে এরকম।
5 থেকে 6 লিটার।
জি, আপনি লোকের মতন বলা যাবে না 15-16 হয় এমক সমক বুঝতে।
জি,
বাচ্চা গাভী, হ্যাঁ
মূলত এগুলো গাভীর থেকে জাত উন্নয়নে ভালো মানে বাচ্চা নেওয়া সম্ভব।
জি
যেমন সঙ্গে যে বাচ্চাটা আছে, চাইলে এর থেকে ভালো বীজ দিলে এর থেকে ভালো বাচ্চা আশা করা যায়।
জি মানের বাচ্চা ইনশাল্লাহ।
1 থেকে 3 পর্যন্ত এই 3টা গাভীর তো দাম বলা থাকবে না।
না ইনশাল্লাহ এই তিনটা গাভী আমি হাটের দাম রাখতাম, যদি কোনো দর্শক ভাই তিনটা গাভী একাত্রে নেয় তার জন্য আমি একদম চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে একদম চিপ রেট থাকবে।
জি ইনশাল্লাহ।
আবার একসঙ্গে নিলে তো একটা সুযোগ সুবিধাও করে দেবো।
হ্যাঁ, সুযোগ সুবিধা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিও 4 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল একটা জার্সি বাঘাবাড়ির মিলমিটারে জার্সি কিনা সেটা দর্শককে দেখাও।
গাভীর জাতমান হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, এটা দুই দাঁত।
অরিজিনাল দাঁত কয়টা? 2 দাঁত।
জি, এটার কোলার ষাঁড় বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ একদম দেখার মতো, যেমন কালারফুল তেমন নাভি কম্বল চোট।
জি, খুব 100-100 বাচ্চা আজকে দেখতে হবে, বাচ্চার দিক তাকাবে আজকে।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই ধরেন 27 দিন,
27 দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চারা আসছে।
4 মাসের বাচ্চা হলো মানে এটা বাহামা সাইওয়াল ক্রোজ বাচ্চা একটা।
দুধ কেমন পাওয়া যাবে গাভীর থেকে?
দুধ পাইবে সকালবেলা 8 লিটার।
সকালে একটা না 8, বিকালে
জি, বিকালে বাচ্চা দোহাইলে, বিকালে দোহানের যদি কোনো দর্শক ভাই চেষ্টা করে, সে আমার নাম্বার যখন ফোনও দেয় না।
যে সেক্ষেত্রে দেখা যাবে এই বাচ্চা তৈরি হবে না, বিকালে দুধ বাচ্চাকে খাওয়াইতে হবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এই গোটার দাম থাকবে 1,30,000।
1,30,000 ব্রাহ্মা বাচ্চা সহ জার্সি গাবে।
জি,
দরদামের তো আমার সুযোগ আছে,
আমার কোনো সুযোগ হবে না, যদি জোড়ায় জোড়ায় নেয় তা 5-5 10 হাজার কম
জোড়ায় জোড়ায় নিলে সে 5 5 10 কম হবে, সিঙ্গালে নিলে কোনো কম নেই।
কম হবে না
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার যে আকর্ষণীয় জমজ বাচ্চা সহ গাভী রাখছেন আমরা ওটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণীয় গাভী, গাভী তো জমজ বাচ্চা সহ, কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানের?
জি জি, এই গাভীটা জার্সি সাইওয়াল ক্রস।
গাভীর জাতমান হবে জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ, দুইটাই জাত এই গাভীটার যাই ভিতরে আছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত।
দাঁত বয়স 4টা।
জি
প্রত্যেকটা গাভীর যে দাঁতের কথা বলতেছেন দাঁতগুলো তো একদম লিগেল থাকবে।
ইনশাল্লাহ।
আছে কি অবস্থায়?
এটা করলে দুইটা বাচ্চা দিয়েছে আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। দুইটা বাচ্চা হয়েছে, দুই, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে,
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে এবং সঙ্গে আপনি বলতেছেন দুইটি বাচ্চা। কি বাচ্চা দুইটা?
দুইটি বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা।
দুইটাই বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়সটা ধরেন এক একটার 20-22 দিন করে হবে, 22 দিন বয়স হবে।
বাচ্চার বয়স কেমন? 20 থেকে 22 দিন। আর একদম 100% গাভীরই তো দুইটি বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা গাভীর ওই দেখেন, একাধে দুধ খাচ্ছে, একাধে সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
যে
জমুক যে দুইটা বাচ্চা আল্লাহ দিয়েছে, খুবই সৌন্দর্য।
তারপরে আমরা একদম দুইটা একসঙ্গে লাগাই দেখা দিলাম, এ পাশ ও পাশ হাঁটায় দেখা দিচ্ছি গাভী বাচ্চা পিস পিস যাচ্ছে নাকি অরিজিনাল নাকি, সকল কিছু দেখানোর চেষ্টা করতেছি।
জি জি,
তারপর আপনাদের মনে যাদের দাওয়াত থাকবে সরাসরি এই খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে? কেমন দুধ পাওয়া যাবে?
দুধ সকালবেলার দুধ পাইবেন 8 লিটার।
সকালে একটা 8, বাদ বাকিটুকু তো খাবে বাচ্চা।
জি, আমি কই সকালবেলা 8 লিটার না 6 লিটার দোহান করুক, তাও ধরেন যে কোনো দর্শক ভাই নেবে তার লাভবান।
দুধ নেওয়ার থেকে বাচ্চাকে খাওয়ালে দেখা যাবে বাচ্চা দুইটা ভালো টাকা বা ভালো ডিমান্ডে তৈরি হবে।
জি, আমি সকালবেলা 8 লিটার দুধ দোহান করে দেবো, 8 লিটার যদি দুধ না হয় 2টা বাছুরও ফিরিয়ে দেবো, গা বাইরে ওই লোকের ফিরিয়ে দেবো আমি।
সকাল আসবে, দুধ দহন করবে, দুধ 8 লিটার হলে নিবে, না হলে গাভী বাচ্চা সবকিছুই পাবে ফ্রি।
জি
আর গাভী একদম আমরা হাঁটায় দেখাই দিলাম, গাভীর অরিজিনাল বাচ্চা। তারপর আপনাদের দেখার দরকার সরাসরি খামার এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
জমজ বাচ্চা সহ গাভী দাম রাখছেন কেমন?
আমি কিন্তু একদমই গরুর দাম চাইলে গরুটা শখের বছর 2,60,000ও দাম চাওয়া যায়, কিন্তু ও সমস্ত না, 1,45,000 টাকা দাম নেব, একই দাম।
1,45,000।
জি
সর্বশেষ গাভীতে আকর্ষণের দাম থাকে, এটা নিলে আমার জন্য একদম রাখছেন কেমন?
জি, দেন আপনি জন্য 5,000 কম দেন, 40 40।
1,40,000। 5,000 করে তো আমি কমাই দিই, তাহলে 1,35,000। জমজ বাচ্চা সহ গাভী,
1,35,000 দিলে কত তো লাভ হচ্ছে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। জমজ বাচ্চা সহ গাভী এই দামে তো কোথাও পাবে না।
সারা বাংলাদেশ সারা এক মাস আমি দর্শককে আমি দিলাম, সারা এক মাস ভিডিও খুঁজবে কোনো দর্শক যদি আপনি বললে 1,35,000 দিলেন, কিন্তু অন্য অন্য লোক যদি 1,35,000 দেয়, তো আমি দুইটি বাছুর একটা গাভী ফিরিয়ে দিয়ে দেবো। কোনো লোক
আমার দুধ দরকার নাই, বাচ্চা যদি 20 20 40 হাজার হয় সেক্ষেত্রে তো গাভীর দাম পড়ে থাকে মাত্র 95,000 টাকা। সব মিলে জমজ বাচ্চা সহ গাভী পাচ্ছে 1,35,000-এ, এই দামে কোথাও মিলাতে পারবেন।
কোথাও ইনশাল্লাহ দেবেন ইনশাল্লাহ। আর আমার কাছে আসবে, আমি 8 লিটার দুধ দোহান করে দেবো ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523 ইনশাল্লাহ।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে বা যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।